ভাই, আমার এই ঘরের মধ্যে আপনি চলার, আমি পরে বাই করছি। আমার ভাগটা পরে বাই করছি।
ভাই, সরেন, সরেন, সরেন।
50 বছর যাবত আমরা বসবাস করছি, মানে বাপ মা থেকে আমরা বসবাস করছি। এই সম্পত্তিটাও হচ্ছে পৈতৃকভাবে আমাদের বাপ দাদার, হাউজিং ডিপার্টমেন্ট অ্যাকোয়ার করে, সেটা বিষয় না। হাউজিং একটা সরকারি ঘোষণা দেয়, সেই ঘোষণা মতো আমরা টাকা জমা দেই, আমাদের একটা বরাদ্দ দেয়। আমাদের বরাদ্দ আছে 5.5 কাঠা, 5.5 কাঠা আমরা জমি পাবো, সেখানে আমাদেরকে দেওয়া হয়েছে মাত্র 2 কাঠা, বাকি 3.5 কাঠা জমি আমাদেরকে এখনো দেয় নাই। আমরা এটাকে বহুবার চিঠি চালাচালির এক পর্যায়ে আমরা আদালতে শরণাপন্ন হয়েছি, সেখানে মামলা চলমান, স্টে অর্ডার জারি আছে। এই অবস্থায় হাউজিং ডিপার্টমেন্টের কর্তৃপক্ষ এবং যারা এই জমির যেভাবে মালিকানা হয়েছে তারা একটা সমন্বয় করে অর্থনৈতিক ম্যান পাওয়ার দিয়ে প্রশাসনকে ম্যানেজ করে এই ভাঙচুর করছে।
আপনি হাউজিং কর্তৃপক্ষকে কত টাকা জমা দিয়েছেন এই জমির জন্য?
আমার যে দরখাস্ত প্রথম জমা দেওয়ার কথা বলা আছে সেটা আমি দিয়েছি প্রথম যেটা, কিন্তু সত্য সেটা হচ্ছে 10,000 টাকা জমা দিয়ে আগে দরখাস্ত নিতে হবে এবং লটারি পেয়েছে, আমি বরাদ্দ পেয়েছি, কিন্তু বরাদ্দতে আমাকে বুঝাই দিয়েছে 2 কাঠা। তখন আমি অভিযোগ করেছি যে আমার বরাদ্দ হলো 5 কাঠা, আমাকে কেন 2 কাঠা দেওয়া হলো? এর উত্তর দেয় না। দীর্ঘদিন না দেওয়া দিয়ে আমরা একটা পর্যায়ে মামলা করছি যে আমরা যেটা বরাদ্দ পাইছি সেটা আমরা প্রাপ্য।
কত বছর আগে বরাদ্দ পেয়েছে, কত সাল?
বরাদ্দ পাইছি আমরা এটা 95 না 94 সাল।
তারপর থেকেই কি আপনারা এখানে বসবাস করছেন?
আমরা এভাবে বসবাস করছি আগের থেকে, তারও আগের থেকে, পূর্বের থেকে।
ওখানে কি কোনো উল্লেখ ছিল যে আসলে ইচ্ছা করলে হাউজিং অ্যাসেস তারা নিয়ে নিতে পারবে তাদের জায়গা?
না, না, এটা নেই। যেভাবে বেসে হাউজিং ডিপার্টমেন্ট আইন মোতাবেক, আমরা আইন মোতাবেক জমি পেয়েছি, কিন্তু আমাদের কর্তৃপক্ষ মাত্র দিয়েছে 2 কাঠা, বাকি 3.5 কাঠা জমি দেয় নাই। নিম্নে 5.5 কাঠা, ঊর্ধ্বে 7 কাঠা। তো নিম্নেরটা ধরবো আমরা, নিম্নে 5.5 কাঠার মধ্যে আমাদের 3.5 কাঠা জমি বোঝাই দেয় নাই এখন পর্যন্ত।
আচ্ছা, আপনারা কি নোটিশ পেয়েছেন এই যে ভাঙচুর করছে আজকে?
হ্যাঁ, নোটিশ গত 2 দিন আগে আমরা পেয়েছি।
নোটিশে কি বলা হয়েছে?
নোটিশের জবাব দিয়েছি আমরা যে আমাদের উপর এই নোটিশ প্রযোজ্য না।
আপনার নাম কি ভাই?
আমি রানা সিদ্দিক।
নোটিশে কি উল্লেখ ছিল?
যে উচ্ছেদ অভিযান।
আপনাদের কি সরিয়ে নিতে বলছে বা এরকম কোনো কিছু?
কোন তো?
না, বাইরে রাখছে, বাইরে রেখে দিচ্ছে। না, বাইরে রেখে দিচ্ছে।
মানে নোটিশে কি কোনো নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া ছিল, এই টাইমের মধ্যে বাড়ি সরাই নিতে হবে বা কি ভালো?
আমরা 2 দিন আগে নোটিশ পেয়েছি, আমরা নোটিশের জবাব দিয়েছি, সেই জবাবের উত্তর তারা না দিয়ে এই অভিযান করছে।
মানে নোটিশে কি লেখা ছিল, কোনো টাইম কি ছিল?
টাইম তো অবশ্যই ছিল।
কতদিন টাইম দিয়েছিল?
আমি সঠিক জানি না টাইমটা।
আজকে ভাঙার কথা ছিল?
আজকে টাইম মনে হয় তাদের।
কিন্তু আপনারা কি সরাই নেন নাই তো?
না, আমরা সরাই নিই না, আমরা তো নোটিশের জবাব দিয়েছি, সেই জবাবের অ্যান্সার তো তারা দেয় নাই।
আপনার নাম?
আমি রানা সিদ্দিক।
এটা অভিযানটা হয়েছে, ওনাদের বরাদ্দ বাতিল করা হয়েছে। বাতিল পূর্বক ওনারা যখন ওনারা লটারির মাধ্যমে পাইছিল, পাওয়ার পরে ওনারা বরাদ্দপত্র পাওয়ার পরে ওনারা টাকা জমা দেয় নাই, ওই শুধু জামানতের ওই অংশটুকু জমা দিচ্ছে। এর পরবর্তীতে ওনার বরাদ্দ বাতিল করা হয়েছে, আমার কাছে ওইটা প্রমাণও আছে। হ্যাঁ, বরাদ্দ বাতিল পূর্বক তো পরবর্তীতে ওনারা মামলা করছে। ওনাদেরকে ওনারা চাইছে 5 কাঠা, দিছে 2 কাঠা। এটা ওই সময় জেলা প্রশাসক মহোদয়ের সভাপতিত্বে এটা হয়েছিল, ওই অনেক প্রায় 20-25 বছর আগের কথা।
পাওয়া তা তো বোঝায় না।
হ্যাঁ, আবেদন করা মানেই তো প্লট পাইছে এটা না, আবেদন করছে উনি জামানত হিসেবে, এটা জামানত হিসেবে দিছে, কিন্তু প্লট ছিল না তাকে, 5 কাঠার প্লট ছিল না, 2 কাঠার প্লট দিছে। উনি ওইটাই দখল করে রাখছে। উনি এখন 5 কাঠা, ওনারা 5 কাঠাই দিতে হবে, ওনার জবরদস্তি কথা।